আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতের এই প্রোডাক্ট দিয়ে এই কাজটা ছড়িয়ে দিলাম আরো একটি গ্রামে। আমি একটা নতুন গ্রামে নতুন মানুষদেরকে নিয়ে কাজ শিখাচ্ছি এই প্রোডাক্টের মাধ্যমে। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে দুই দিনে ওনারা কতটা কাজ শিখতে পারে এবং আপনারাও একটা ধারণা পাবেন যে এই কাজটা শিখতে গেলে কতটা পরিশ্রম এবং কতদিন সময় লাগে। তো চলুন যাই ভিডিওতে।
হুম ওটা যদি ভাষা তুলবে না।
রশিতে এই আঙ্গুলটা আছে না, এইটা দিয়ে ভাসে নেবেন। এই যে দেখো, এই নখ দিয়ে দরকার এখন চটকা মারবেন, তাহলে হলুদ উঠে যাবে।
অঙ্কে তো বুঝি কই
গেল গেল না। আর এই হাতটা তো এটে যাচ্ছিল যে এই হাতটা ওই সাথে সাথে এটে নিয়ে আসবেন আঙ্গুলটা আনে এই যেটা কোনো বসে দেবেন।
ওই সেটা বোঝো, এই আমার ফির অঙ্ক করছি তো, তারপর পরে কেন ফাঁক হয়ে আইসছে, ফাঁক হয়ে আইসে এইটা
হসে তো না, হসে তারা পরে হাত মালা।
আচ্ছা, ওইরকম করলে ফাঁক হবে না।
বুঝছি নি। হ্যাঁ,
পেঁয়াজ দাও।
তো এটা তো হস না স্যার গান মালা।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমার পেঁয়াজটা বুঝি দিই। ধরো রশিটা ভালো করে, এই রশি ছাড়ি দেওয়া যাবা না,
আজকে নিয়ে যা।
এই
নিগেন তো
ওইরকম করি কেন,
এইভাবে আজ নিয়ে নিয়ে যাও,
এইভাবে ধরা লাগবে। হাত এইভাবে ঘুরে নাও।
এই পাকে
হ্যাঁ
কাল আসবে, আসি ফিরে
যে দিবে না
হ্যাঁ দাও।
না পারলে নিয়ে যাবো না ফের মাল।
হ্যাঁ, ওইরকম করে কি আমি নেস না?
না না না,
5টা দিকে মোক দিবেন।
এই দেখো,
ওই জন্য ফাঁক হয়ে যায়, গাছকে ধরতে আর ফাঁক হয়ে যায়।
ওইটা এই
ভাগ এই নকরিন চাপ দিলে একবার বসে যায় কিন্তু।
সেটা তো বোঝছ না।
পেঁয়াজটা আগে শিখে রাখবে।
হ্যাঁ
হ্যাঁ, বোঝছ না,
এই কাজের মধ্যে পেঁয়াজটা আগে শিখে রাখবে সবার আগে। পেঁয়াজটা শিখলে মনে করেন যে পুরো কাজটাই শিখে গেছেন।
তখন ভাববে।
ওকে তো মোক নুজান দেখে চেষ্টা করছ,
এই দেখো, এই রশিটা কেমনে ধরছি, এইরকম করে ধরছি, এইরকম করে ধরলে ভাববে না।
হ্যাঁ হ্যাঁ, এনকে
মুখ নিয়ে এসো, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ এটা এখন চটকা দেবে পাখে জিপকে রাখবে না।
ঝিকতে নাকবে না, ঝিকতে নাকবে না।
না না, পারুছিলে দেখি ঝিকুচি বোঝেন নাই,
ও না, ওরা ঝেঁকে বেশি গয়া থাকো।
হুম হুম, এই যে এই রশি জীবনে ছাড়া যাবে না। এই রশি যদি ছাড়েন, তোমার এখন না হয় পেঁচার পারতেছেন, আস্তে আস্তে পেঁচাইতেছেন, অভ্যেসটা যদি হয়ে যায় পরে
এই হাতটা একবার সোজাই রাখবে।
তখন
কাজ শিখার
অঙ্ক করে করলে
তো ফট
পর
তখনই ফাঁক হবা নাই।
ফট করে
তাড়াতাড়ি আর করবে হওয়া না।
নুজান কয় না, অঙ্ক করে লোকটা বস, হ্যাঁ তখনই ফাঁক হবা নাই।
যেটা নিয়ম এই দেখো আমার কেমন তাড়াতাড়ি হয়, টপ করে পার করে নিয়ে যাওয়া যায় না।
তোমার ঘর ঘপে তো হচ্ছে
খালি কাজটা শিখলেও তো হবে না, হাতটাও তো রানিং করা লাগবে,
না। না, হাতটা চালু,
হ্যাঁ,
আর তার কারণে পদ্ধতিটাও জানা লাগবে।
হাতটা চালু করা লাগবে।
এই যে এটা কোনো ধরতেছি, এইটা নখ দিয়ে তো নিল, আর এই আঙ্গুলটা আছে না, এটা দিয়ে এই যে চটকে দেবেন, আর সাথে সাথে এই হাতটা এরকম নিয়ে আসবেন।
ওইটা দিয়ে ওই বুড়ি আঙ্গুল দিয়ে দিয়ে চটকে দিবে না।
এই দেখো, হ্যাঁ, আমরা কিন্তু যতই তাড়াতাড়ি করি ওই একই কাজ করি।
মুই এখন অঙ্কের চেষ্টা করছি।
প্রায় তোমরা এরকম নাচটা নিচ্ছেন না, এর থেকে এই একটা যে সোজাসুজি নিতে যখন এটা পেঁয়াজ দেওয়ার সময় তো আড়াইবে, একা বেঁকা হবে না, সেজন্য এখন বাড়তে নেবে না, এখানে করে নেবে তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ আরে যায়। হুম হয়ে গেল একটা দলে
আর ওইটা পেঁয়াজ দাও দেখি এবার কোনো ভুল হয় নাকি। আচ্ছা, শেষে কি করবেন? হইলো তলাখান, তারপর
আচ্ছা হ্যাঁ
এই পাশে নেবেন, এই পাশে নেবেন।
আপনি আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
মুই মার হয়নি।
এই যে আর একটা জিনিস দেখা দেয়, এই দেখো, এটা কিন্তু দুই ধরনের রশি থুসি। এটা হচ্ছে শক্ত আর ওটা নরম। এই নরম গুলো দিয়ে পেঁচাইবেন, ঠিক আছে? আর এই শক্ত গুলা করবেন কি, এলে খারাপ দিয়ে দেবেন যেন ছিঁড়ি না যায়। এই যে এলে টানা গুলো আছে না, এই টানা গুলো এই শক্তটা দিয়ে দেবেন, আর নরম গুলো দিয়ে পেঁচাইবেন, তাহলে হবে। এটা এরকমই থাকবে,
আর এটা 14টা, 14টা 14, এটা 16,
এইরকমই থাকবে। আবার আর এখন এই পাশ থেকে ধরবেন।
হ্যাঁ
এটা 18।
হয়েছে, হইতেছে তো, হ্যাঁ হয়েছে।
হইবি তো।
এরকম করে শেষে খিচে নেবেন, টান নিলে হয়ে যাবে।
টাইম নিতে
এই যে এরকম করে নেবেন এখন রশি দিয়ে, বুঝছেন?
হয়েছে, আর দেখা নাই।
সহজ।
প্রথমে তো
ওই ওই মানে ওইখানে কেমন করছে, তাই যে গেরো দিল।
পরে এটা খুলি ফেলবো না,
এটা আবার খুলে ফেলাবেন,
ওইটা তো খুলি ফেলা লাগবে, ওইটা ডোলের মতন।
এটা পেঁচা হয়ে গেলে আবার খুলে ফেলেন।
তিন পেজ দিয়ে একটা
তিন পেজ দিয়ে একটা করে শাড়ি দেওয়া লাগবে, দিয়ে আবার নতুন করে একটা ধরা লাগবে, দেখা দেওয়া লাগবে।
এটা চাপি করছে, মানে তিন চার গাছি একটা সাইড লাগবে, আবার তিন চার গাছি আর একটা
হুম হুম হুম।
শাড়ি দিয়ে তাকে ফির গাঁথতে লাগবে, গাঁথি দিয়ে গাঁথা শেষ হবে আবার শাড়ি দিবেন ওইখানে।
আর একটা করে গাঁথা লাগবে। হ্যাঁ,
আজ তলা তুলে থন, কালকে তারপর গাও গাঁথা শুরু করেন। হ্যাঁ, যাই হোক, পরিশ্রম তো দেখতে পেলেন যে কাজটা শিখতে কতটা পরিশ্রম হয়, তবে সময় কতদিন লাগে তা আপনাদেরকে জানাই। যে এই কাজটা শিখতে মূলত সময় লাগে 7 থেকে 8 দিন বা 10 দিন। তবে কাজটা শিখলেই যে সবসময় সব ধরনের প্রোডাক্ট বানাইতে পারবে এমনটা না। একটা ফুল কারিগর হতে গেলে কমপক্ষে 6 মাস সময় দেওয়া লাগে, তারপর সব ধরনের ডিজাইন ওনারা বানাইতে পারে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আসলে আমি নতুন করে সবাইকে শিখিয়ে দেই, এইভাবেই কাজটা হয়। যাই হোক, আমি প্রথম দিন তো ওনাদেরকে শিখিয়ে আসলাম এবং পরের 2 দিন পর আমি যাব, ওনারা বাড়িতে ট্রাই করবে যে কিরকম পারে। তো 2 দিন পর আমরা যাই দেখবো যে ওনারা কতটা শিখছে এবং 2 দিনে কতটা পার্থক্য হয় তা জানতে পারবেন একটু পরেই। তো যে প্রোডাক্ট এখন দেখছেন আপনারা, এটাই মূলত আমাদের মূল প্রোডাক্ট যেটা আমি শিখাই দিছি। তো এটা আপনারা দেখলেন পুরো প্রসেসটা কিভাবে এই বাস্কেটটা হয়। এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, শিপমেন্ট করবো, আমাদের অনেকগুলো আছে। তো আমি দ্বিতীয় দিন আবার চলে আসি কাজ শেখানোর এই জায়গায়। তো আজকে দেখবো ওনারা কতটা শিখলো। ভুল ধরতেছি, এই যে এইটা আছে না, এইটা এই যে তলা আনছে, তলাটা দেখে দেয় এই পাশ থেকে এই পাশে যাবে, মানে এটা এইরকম যখন গাঁথেন এটা ঘুরে সামন পাকেন, বুঝছেন? নিয়ে এই যে এইভাবে।
মোর বেটি তো সেদিন জানেন করে শিখে গেছে।
ওটি তা তো হয় নাই, হয় নাই, তাও তোমার কারোই হয় নাই।
এত ঘন খারাপ হতে দিয়েছেন কে?
কয়টা বাজি কেন আগে সেরকমই জানো না। 18টা না হয় 19টা? কতটা গম দেহ তো কয়টা দিছি, কাল কয়টা কেন বউ?
মোর
20টা দিয়েছেন, 20টা দিয়েছেন তো দিয়েছেন, এই কাইন্টের দুইটা দেন নাই,
ও সেটা তো হাত জানিস নি মুই কত
এটা মা তো হইল হয়।
মাঝত একটা থাকিল হয়। এইটা ইয়ের নিচ দিয়ে,
আগ্নেত বাইকের একটা গুণ করি নাও, না বসলে ফির কি করবে?
আবার এটা ইয়ের নিচ দিয়ে হয়েছে তোমার ওটা।
এই আরো আরো দুইটা কিনে লাগবে।
কানটা একটা দিলে ভালো, কানটা একটা দিলে ভালো হইবে।
হ্যাঁ, ওটা কানটা একটা একটা খালি দাও। আর ওইটা দিয়ে কি পেঁচানো না, যেটা পেঁচাইবেন ওইটাই হতে করতে না। তোমরা দাঁতা তো দেখো।
খড়খড়া। খড়খড়া হলে পানি ছিটে কাটিনি
ওই এইটা নিতে
হুম,
কর্মা
লাগবে না কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এইটার তল দিয়ে নাও।
এইটা ইনকে করি, তারপরে
হ্যাঁ, নিচ দিয়ে নাও,
খাড়ো করে কাটি নাও সঙ্গ গোড়ালে।
এটা
ছাড়ি দাও। এইটা থুয়ে দেন না, এখন পরেরটা দিয়ে ফিরে এইটা নেবেন।
এইটা দিয়ে শিখে নাও, এটা টাইট দিয়ে বা করতে পরে এটা এই যে এই যে ইনকরি, তারপর
এই যে এইটা নাও, এইটাই। হাত তো দেখবার দাও আগে, অত তাড়াহুড়া করেন কেন? এটা তো হইলো না। এই যে এইটা খারাপ আছে থেকে লিয়ে নিচ দিয়ে নাও, নাও ওই পাকে নিয়ে থুয়ে দাও।
এটাই পাকা সুদা লাগবে, দিয়ে ফিরে এই দিয়ে ফির এই দিয়ে ফির এটা এই পাকা সুদা লাগবে।
হ্যাঁ, ওটা থাক। এখন ফির এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, এটা ও পাকে থুয়ে দাও। হ্যাঁ, এই যে এইটা, এইটা নাও, এর নিচ দিয়ে।
ও তাহলে ফির এটা এই যে নিচ
মুড়ি ভাঙ্গা তোমার দেখা লাগবে।
না দেখতে হবে খালি ওই এসে
এ ভাই তার ভাই, আরে এই যে এইটা মুখনা কোলারে আধখান গেছে,
এই যে মুড়ি মারা দেখো,
ওরা বড় হয়ে এইটা না তো ওরা বুঝি গেছি, ওরা ঢোলের মতন করে
এই যে একটা দিয়ে পেঁচাইবেন সমান করে করে, মানে এই যে সিরিয়ালে যখন পেঁচাই নেন না, এই যে এখান ধরতে যখন পেঁচান ওই রকমই পেঁচে নেবেন।
ওই ফিরে এটা নেওয়া না। লাগবে
শোনো, কিন্তু এইটাই যে ইয়ের ওপর দিয়ে নেবেন সেটা নিয়ে নেন, ইয়ের ওপর দিয়ে নেওয়া যাবে না, এ ফাঁকাতে নেওয়া যাবে না।
না, টাকা হবে না, ওই এর সাথেই নেওয়া লাগবে।
এটা কোনো বসে যতটুকু জায়গা ইয়ে নেওয়া একরে যে জীবন ছাড়ি দিয়ে টানা লাগে এমনটা নয়, কিন্তু এই হালকা টানি নিয়ে যখন বসে দেন, শোনো, এই যে বসে নিয়েছেন না এই জায়গা দিয়ে এই আঙ্গুলটা দিয়ে চাপ দিয়ে ধরে থাকবেন,
পরে তো এইটা মাথা কাটি দেওয়া লাগবে না।
কিছু দেখছে কেন
চিপি ধরে থাকি এদিক হাজার নড়াও ওই কিন্তু আর নড়বে না।
নড়বে না।
তারপর যখন বাই করে নেবে এটা খালি সুন্দর মতো বসে যেতটুক না আগে টান দিলেন না ওইরকম। এই দেখো, এই যেমন একটা ছিঁড়ে গেছে মুড়ি পেঁচার সময়, এটা খালি এরকম দিয়ে দরকার হয় যেটা ভালো থাকতো ওইটা দিয়ে পেঁচাবেন।
একটা দিয়ে দিলে যেটা ভালো আছে সেটা দিয়ে দিলে তুমি, যেটা নষ্ট হয়ে গেছে সেটা বাদ দিয়ে ওটা দিতে চাইলে তুমি।
সঙ্গে তো করে।
যাই হোক, এখানে আমি 2 দিন সময় দিলাম এবং 2 দিনের মধ্যে দেখতেই পেলেন ওনারা অনেকটা কাজ শিখে গেছে। তবে এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, ফুল ভিডিও, যেটা প্রথম দিন থেকে এবং মাল জমা নেওয়া পর্যন্ত আপনারা দেখতে পারবেন, এই গ্রামটা দেখাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এইভাবে আমি কাজগুলো চালিয়ে যেতে পারি এবং আরো কিছু নতুন গ্রামে কাজ শিখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।